যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল আছে এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থা রাখার জন্য কথা এখন কোনো রকম জন কোনো পরিবর্তন পরিবর্তন দরকার হয় अकॉर्डिंगली আমরা ঠিক ওইভাবেই লিখেছি যা যেভাবে ছিলwidetildeিক গণ গণমাধ্যম কর্মী যারা আছেন এবং সাংবাদিকতা এটা মহান পেশা এবং একটি গণতান্ত্রিক দেশে সাংবাদিকরা যদি সুষ্ঠুভাবে ভয়ভীতির উর্ধি থেকে কাজ করতে না পারেন তাহলে সেই দেশের গণতন্ত্রের কোয়ালিটি নিয়ে প্রশ্ন থেকে যায় তা আমরা আশা করব আমাদের সাংবাদিক বন্ধুরা ভয়ভীতির উর্ধে থেকে আপনাদের পেশাগত দায়িত্বে পালন করবেন এবং আপনাদের নিরাপত্তার জন্য আমরা সর্বাত্মক এবং সর্বোচ্চ অগ্রাধিকার দিব এবং সব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব আমরা আমাদের দেশে জঙ্গিদের তৎপরতা ছিল এটা আমরা দেখেছি র‍্যাবও সেই ক্ষেত্রে কার্যকর ব্যবস্থা গ্রহণ করছে ভবিষ্যতেও যাতে কোনোরূপ জঙ্গি তৎপরতা এই দেশের বিস্তার লাভ করতে না পারে সেজন্য আমরা সচেষ্ট আছি এবং আপনারা জানেন যে কাজ করতে গেলে কিছু ভুলভ্রান্তি হয় তো আমরা এই কাজ না করলে ভুল হয় না বাট কাজ করতে গেলে ভুলভ্রান্তির সম্ভাবনা থাকে তো এই ক্ষেত্রে যাতে ভুলভ্রান্তি ভবিষ্যতে না হয় সেই ক্ষেত্রে আমরা সতর্ক থাকব। এবং বগুড়ার ওই ঘটনায় সে পেশাদারিত্বের পরিচয় না দেওয়ার কারণে ওই অফিসার এটা তদন্ত চলতেছে এর উপর আমরা তদন্ত করতেছি এবং তদন্ত পরে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব গুমের বিষয় খুনের বিষয় আয়নাগর বিষয় এটা গুম খুন কমিশন এটা তদন্ত করতেছেন আমরা তাদেরকে সার্বিকভাবে সেই তদন্তে সহায়তা করছি এবং আমরা আশা করব এই তদন্তের ফলাফলের ভিত্তিতে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আপনার আগস্ট পরবর্তী পরিস্থিতি আপনারা জানেন যে এখানে আইন আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরা যথেষ্ট সতর্ক অবস্থায় থাকি এবং যাতে কোনো রকম কোনো ক্যাজুয়ালিটি না হয় সেদিকে আমাদের একটা দৃষ্টি থাকে এই ঘটনাটিতে বিপুল সংখ্যক ছাত্ররা এই ঘটনাটা ঘটিয়েছে সেখানে যারা উপস্থিত যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল সেখানে আপনার পুলিশ ছিল র্যাব ছিল সেনাবাহিনী ছিল সবাই আপনার চেষ্টা করেছে এরা তো আমাদেরই সন্তানই ছাত্ররা সুতরাং কঠোরতম ব্যবস্থাগুলি বাস্তবতার কারণে সেখানে নেওয়া সম্ভব হয়নি বাট পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে এবং আইনগত প্রক্রিয়ার মাধ্যমে এর একটা সমস্যার আপাতত সুরাহ করা গেছে বাট ভবিষ্যতের ক্ষেত্রে আমরা এই ধরনের পরিস্থিতিতে আরও সতর্ক থাকব যাতে এই ধরনের বড়ো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি না